বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগ সমিতি কেন্দ্রীয় পরিচালনা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মোহাম্মদ আব্দুল হাই ও জাকির হোসেন রনির নেতৃত্বাধীন বাংলাদেশ ঔষধ ব্যবসায়ী সম্মিলিত পরিষদ প্রার্থীদের চুয়াল্লিশ থেকে ছিয়াশি নং ব্যালটে মোট তেতাল্লিশ জনকে ভোট দিয়ে পূর্ণ প্যানেলকে জয়যুক্ত করুন। উক্ত নির্বাচনে আমাদের বদরগঞ্জ উপজেলার সৈকত ড্রাগস হাউসের স্বত্বাধিকারী জনাব মশিউর রহমান ভুট্টু ভাই প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার কর্মিক ব্যালট নাম্বার পঞ্চাশ। তো আমি তার পক্ষে কিশোরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে কিছু ঔষধ ব্যবসায়ী ভাইদের সঙ্গে কথা বলছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিশোরগঞ্জ উপজেলা পরিষদের সামনে আমি কিছু ঔষধের দোকানে এসেছি, যারা সম্মানিত ভোটার তাদের কাছে ভোট চাওয়ার জন্য।
বা আমি কেন থাকেন বা।
আমরা দিয়ে দেবো নিশ্চিত একদম ইনশাল্লাহ।
ওকে ভাই, দোয়া করবেন আমাদের জন্য মশিউর ভাইকে, সৈকত ড্রাগ হাউস।
আমি নিশ্চিত মন থেকে বললাম ভোট দিয়ে দেবো, মানে দিয়ে দিচ্ছি জান।
আচ্ছা ভাইয়া।